গল্পের নাম প্রণয়ের অমল কাব্য, লিখেছেন DRM Sohag. আজকে শুনবেন গল্পের 47তম অংশ।
মায়রা সকাল সকাল উঠে ইরফানের জন্য এক কাপ ব্ল্যাক কফি বানিয়ে এনে সেন্টার টেবিলের উপর রেখে দিয়েছে। ইরফান ঘরে নেই। মায়রা রান্নাঘরে গিয়েছিল, একেবারে বানিয়ে এনেছে। আজ অনেক দিন পর করলা পেয়ে মেয়েটা খুব খুশি। করলা, লবণ, মরিচের দুটো বাটি সেন্টার টেবিলে রেখে সোফায় বসেছে মায়রা। লবণ, মরিচের গুঁড়ে একসাথে মিশিয়ে করলা তৃপ্তি করে খায় মেয়েটা। কিছু সময় পর ইরফান ঘরে প্রবেশ করে সরাসরি ওয়াশরুমে যেতে গিয়েও মায়রাকে দেখে থেমে গেল। মায়রা খুব মনোযোগ সহকারে করলা খেতে ব্যস্ত। ইরফানের মুখ বিকৃত হয় খানিক। মায়রা মুখ ভর্তি করলা চিবোতে চিবোতে ইরফানের দিকে তাকিয়ে ইরফানের এক্সপ্রেশন দেখে ভ্রু কুঁচকে তাকায়। টেবিলের উপর আরও চারটে করলা একটি বাটিতে রাখা। দ্রুত সেই বাটি হাতে নিয়ে দুহাতে ঢেকে নিল। মুখের টুকু শেষ করে ইরফানের দিকে চেয়ে বলে, এভাবে তাকাচ্ছেন কেন? একদম এগুলো ফেলার চিন্তা করবেন না। আমাকে বাবা এনে দিয়েছে এগুলো। ইরফান মায়রার সামনে এসে দাঁড়ায়। দাঁতে দাঁত চেপে বলে, এসব অখাদ্য খাওয়া কোথা থেকে শিখেছ স্টুপিড? মায়রা মাথা উঁচু করে ইরফানের দিকে চেয়ে থাকে। মুখ বাঁকিয়ে বলে, এটা অখাদ্য নয়, এটা সবচেয়ে সুস্বাস্থ্য খাবার, বুঝেছেন? ইরফান বিরক্তি কণ্ঠে বলে, নো, এসব খাবে না তুমি, ফেলো বলছি। মায়রা হাতের বাটিটা পিছনে লুকিয়ে নেয়। ছোট বাটির কোনায় কিছু করলা ব্লেন্ড করে রাখা আছে। মাথা নিচু করে মায়রা কিছু একটা ভেবে মিটিমিটি হাসল। তাকে ফেলতে বলে, মায়রা এবার বুঝাবে মজা। অতপর বসা থেকে দাঁড়িয়ে যায় সোফার উপর। ইরফান ভ্রু কুচকে তাকায়। মায়রা সোফার উপর দাঁড়ানোয় ইরফানের থেকেও বেশ লম্বা দেখায়। ইরফান ভ্রু কুচকে কিছু বলার জন্য হা করতেই মায়রা বাটি থেকে বেটে রাখা করলার কিছু অংশ হাতে করে নিয়ে ইরফানের মুখে ঠুসে দেয়। ইরফান চোখ বড় বড় করে তাকায়। মায়রাকে আর কে পায়, করলার বাটি শক্ত হাতে ধরে সোফার উপর থেকে এক লাফ দিয়ে দৌড় লাগায়। ইরফান কেসে ওঠে, মুখ থেকে তরল অংশ ফেলে দেয়। মায়রার দিকে রেগে তাকায়। মায়রা দৌড়ে গিয়ে দরজার আড়ালে দাঁড়িয়ে ইরফানের দিকে তাকায়। ইরফান সমানে কাশছে, তরল হওয়ায় গলার ভেতর কিছু অংশ চলে গিয়েছে। মায়রাকে ধরার জন্য এগিয়ে যেতে গিয়েও পিছিয়ে এসে সোফায় বসে। কি জঘন্য এই করলা! এই স্টুপিডকে তো সে পরে দেখে নিবে। মায়রা ইরফানের এক্সপ্রেশন দেখেই চলে যেতে চেয়েছিল, কিন্তু ইরফানকে এভাবে কাশতে দেখে মায়রার মুখ থেকে হাসি মিলিয়ে যায়। দ্রুত দরজা ঠেলে ভেতরে এসে বেডের উপর থেকে কয়েকটা চকলেট এনে ইরফানের সামনে দাঁড়ায়। ব্যস্ত হাতে চকলেট ছিঁড়ে ইরফানের মুখের সামনে ধরে বিচলিত কণ্ঠে বলে, এটা খেয়ে নিন, তাহলে আর খারাপ লাগবে না। ইরফান মুখের সামনে হাত নিয়ে আরও কয়েকবার কেশে নিল মায়রার দিকে তাকিয়ে। এরপর মায়রার হাত ধরে টেনে তার পাশে বসিয়ে দেয়। মায়রার হাত থেকে চকলেট নিয়ে সত্যি সত্যি মুখে পুরল। এটা আসলেই প্রয়োজন। যে জঘন্য খাবার মুখে পড়েছে, এর রেশ না কাটলে বমি হয়ে যাবে নিশ্চিত।
মুখের চকলেটটুকু চিবিয়ে গিলে নেয়। এরপর কিছুটা রেগে বলে, এসব বাদরামি অফ করবে না তুমি। মায়রা মাথা নিচু করে ঢোক গিলে মিনমিন করে বলে, সরি। বেশ কিছুক্ষণ পেরিয়ে যাওয়ার পরও ইরফানের কোনো রেসপন্স না পেয়ে মাথা তুলে তাকালে দেখল ইরফান তার দিকেই চেয়ে আছে। মায়রা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে, দেখুন আপনি যেমন সিগারেট খান, আমি তেমন করলা খাই। এই দুটোর মধ্যে অখাদ্য আপনার ফেভারিট সিগারেট, আর আমার করলা শরীরের জন্য খুবই ভালো খাবার, শরীরে পুষ্টি দেয়। আর আপনার সিগারেট তো হাট পুড়িয়ে দেয়। তাহলে কোনোটা অখাদ্য হলো আপনিই বলুন। ইরফান চোখ ছোট ছোট করে তাকায় মায়রার দিকে। মায়রা একটা যুক্তিগত উত্তর দিতে পেরে মনে মনে বেশ প্রফুল্ল হয়। ইরফান টেবিলের উপর থেকে গ্লাস ভর্তি পানি নিয়ে মায়রার সামনে ধরে বলে, মাউথ ওয়াশ কর। মায়রার কৌতূহলী চোখে চেয়ে বলে, কেন? ইরফানের গম্ভীর স্বরে সহজ উত্তর, আমি বলেছি তাই। মায়রা কথা বাড়াল না। এমনিতেও তার পানি পিপাসা পেয়েছে। ইরফানের হাত থেকে গ্লাস নিয়ে পানি খেয়ে গ্লাসটি টেবিলের উপর রাখল। এরপর ডান হাত উঠিয়ে ঠোঁটে লেগে থাকা পানি মোছার জন্য হাত উঠাতে নিলে ইরফান টান মেরে মায়রাকে তার কোলে বসায়। কোনো কথা ছাড়াই মায়রার দুহাত পিছনে নিয়ে তার দুহাতের মাঝে বেঁধে মায়রার ঠোঁটজোড়া আঁকড়ে ধরে। বেশ কিছু সময় পর ইরফান মায়রাকে ছেড়ে দেয়। মায়রা মাথা নিচু করে রেখেছে। ইরফান ডান হাতের বুড়ো আঙুলের সাহায্যে মায়রার ভেজা ঠোঁট মুছে দেয়। মায়রার সামনে হেলে পড়া চুলগুলো পিছন দিকে নিতে নিতে গম্ভীর স্বরে বলে, সিগারেট হাট পুরানোর back dated version. But you. বলতে গিয়েও থেমে গেল মায়রার দিকে তাকিয়ে। মায়রা পিটপিট করে চেয়ে আছে ইরফানের দিকে। ইরফান ইংলিশ শব্দগুলো গুটিয়ে রাখল জিহ্বার ভাঁজে। এরপর মায়রাকে কোলে নিয়ে বেডের দিকে যেতে যেতে আবারও গম্ভীর গলায় বলে, তুমি হাট পুরানোর আপডেট ভার্সন। এরপর মায়রাকে বেডে বসে কিছুটা রেগে বলে, আর একবার সোফায় বসতে দেখলে থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলব তোমার, স্টুপিড। কথাটা বলে ইরফান ওয়াশরুমের দিকে যায়। মায়রা নীরব চোখে চেয়ে রইল ইরফানের দিকে। ইরফানের কথাটা বোঝার চেষ্টায় ভাবল এটা নিয়ে পরে ভাববে। কিছু একটা ভেবে বেড থেকে নেমে ইরফানের সামনে দাঁড়িয়ে বলে, আমার একটা প্রশ্ন আছে। ইরফান ভ্রু কুঁচকে তাকায় মায়রার দিকে। মায়রা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে, আপনি আমাকে সত্যিই চিনতেন না। ইরফান তার সামনে মায়রাকে দেখে থেমে যায়। ভ্রু কুঁচকে বলে, I am not interested talking about this topic. Maira বিরক্তি কণ্ঠে বলে, বাংলায় বলতে পারেন না? ইরফান নিজেও বিরক্তি কণ্ঠে বলে, এই টপিকে কথা বলতে আমি ইন্টারেস্টেড নই। আন্ডারস্ট্যান্ড? মায়রা কপাল চাপড়াল। এই লোকের ইংলিশ ওয়ার্ড আর এ জনমে যাবে না। আবারও বলে, আমি গ্রামে যখন হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলাম, আপনি এগিয়ে আসেননি কেন? ইরফান অবাক হয় মায়রার করা এই প্রশ্নে।
মাইরা উত্তরের অপেক্ষায় চেয়ে আছে। ইরফান গম্ভীর গলায় বলে। থাপ্পড় খাওয়ার শখ জেগেছিল। মাইরা বোকা চোখে তাকালো ইরফানের দিকে। এটা আবার কেমন উত্তর? অবাক হয়ে বলে, মানে? ইরফান গম্ভীর গলায় বলে,
It means you are a stupid girl.
Irfan কথাটা বলে মাইরাকে পাশ কাটিয়ে ওয়াশরুমে চলে যায়।
মাইরা বিরক্ত চোখে ইরফানের দিকে চেয়ে রইল।
ইরফানের মতো গম্ভীর গলায় অ্যাক্টিং করে। ইউ আর এক গন্ডারের এক নম্বর দাদা। মাইরার কথা শুনে ইরফান পিছু ফিরে তাকিয়ে রেগে বলে, হোয়াট? মাইরা থতমত খেয়ে তাকায়। সে আসতে বলতে চেয়েছিল, জোরে হয়ে গিয়েছে। মাইরা কাচুমাচু হয়ে দাঁড়িয়ে থাকে। ইরফান কিছু বলল না। ওয়াশরুমের দরজা আটকে দেয়। মাইরাও স্বস্তির নিঃশ্বাস ফেলে। এরপর এগিয়ে গিয়ে চেয়ার টেনে বসল মাইরা। নোট করার জন্য যে কাগজগুলো কাজে দেয় তার মাঝে থেকে একটা ছোট্ট লাল কাগজ নিয়ে সেখানে লিখল, সিগারেট হাট পুরানোর ব্যাক ডেটেড ভার্সন। বাট তুমি হাট পুরানোর আপডেট ভার্সন। স্বীকারোক্তিতে শিশওয়ালা। লেখাটা লিখে মাইরা অনেকক্ষণ চেয়ে রইল লেখাটার দিকে। বোঝার চেষ্টা করছে কথাটার অর্থ। বেশ অনেকক্ষণ চেয়ে থাকার পর কথাটার অর্থ বোধহয় বুঝল। না চাইতেও ঠোঁটের কোণে হাসি ফুটল। কখন যে চোখ থেকে দুফোঁটা পানি গাল বেয়ে গড়িয়ে পড়ে মায়রা টের পায় না। হাতের কাগজটি বইয়ের ভাঁজে আলতো হাতে রেখে দেয়। টেবিলের উপর মাথা রেখে চোখ বুজে নেয়। সেই রাতের কথা মনে পড়ে যেদিন দাদিমা তাকে সাজিয়ে দিল। ভীষণ ভয় পাচ্ছিল সে। মায়রার আবারও কান্না পায়। মায়রা বারবার বলছিল সে ছোট। সে নিজেকে কেন ছোট দাবি করছিল এইটুকু কি ইরফান বোঝেনি? মায়রার খারাপ লাগে। ইরফানের বলা কথাটি অস্পষ্ট শুনেছিল, you are my favourite dish. মায়রার চোখ থেকে পানি গড়ায়। বিড়বিড় করে, মেয়েরা তো রেপিস্টদের কাছেও ফেভারিট ডিশ হয়। কথাটা বলে মায়রা বেশ কিছুক্ষণ চুপ থাকে। এরপর আবারও বিড়বিড় করে, আমি আপনার ফেভারিট ডিশ হওয়ার আগে হৃদয়ের টুকরো হতে চাই শিশওয়ালা। লাস্ট লাইনটা বলতে বলতে চোখের কোণ ঘেঁষে পানি গড়িয়ে পড়ার সাথে সাথে ঠোঁটের কোণে এক স্নিগ্ধ হাসি ফুটে ওঠে। রাত বাজে 11টা। মায়রা পড়ার টেবিলে বসে আছে, কিন্তু পড়ায় তার মন বসছে না। বারবার মিলার বলা কথাটা মনে পড়ছে। মায়রা তার নোট করার ছোট্ট কাগজে লেখাটি লিখল, ছেলেরা মৌমাছির মতো, এক ফুলে মধু না পেলে মধু সন্ধানে আরেক ফুলের উপর গিয়ে বসে। লেখাটির উপর বেশ কিছুক্ষণ তাকিয়ে রইল। চোখ থেকে টুপ করে দুফোঁটা পানি কাগজটির উপর গড়িয়ে পড়ে।
মায়রা হাতের কলম দিয়ে লেখাটি কালো কালির আবরণে ঘষতে থাকে। পুরো লেখাটি একদম কালো কালির নিচে চাপা পড়ে গেলে মায়রা বসা থেকে দাঁড়ায়। এগিয়ে গিয়ে কাবার্ডের এক সাইডে রাখা তার কাপড়গুলোর মাঝ থেকে ইরফানের দাদির দেয়া শাড়ি, ব্লাউজ সব বের করে। একা একাই শাড়ি গায়ে জোড়ায়। ইরফানের দাদি যেভাবে পরিয়ে দিয়েছিল একদম সেভাবেই পরল। বেশ খোলামেলাভাবে। পুরো শাড়ি পরা শেষ হলে আয়নায় নিজের অবয়ব দেখে চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। দুহাতে চোখ মুছে নেয়। এরপর শাড়ির সাথেই ম্যাচ করে ঠোঁটে হালকা লাল লিপস্টিক দেয় আর চোখে কাজল। আর কিছু করল না। বারবার চোখ ভিজছে। মায়রা বড় করে শ্বাস নিয়ে নিজেকে সামলায়। মায়রা আয়নার সামনে থেকে সরে এসে এক সাইডে দাঁড়ায়। তখনই দরজা ঠেলে ইরফান ভেতরে প্রবেশ করে। মায়রা ইরফানের দিকে তাকাল না। মাথা নিচু করে দেয়াল ঘেঁষে দাঁড়িয়ে রইল। ইরফান খুব স্বাভাবিকভাবেই ঘরে প্রবেশ করে, তবে মায়রাকে দেখে স্তম্ভিত হয়। তার পা থেমে যায়। চোখ বুজে ফোঁস করে শ্বাস ফেলে। নিজেকে সামলে মায়রাকে দিকে এগিয়ে গিয়ে মায়রাকে বা হাতে জড়িয়ে ধরে ডান হাতে মায়রার মুখ উঁচু করে ধরে। মায়রার চোখ বন্ধ। ইরফান মায়রা মুখপানে চেয়ে মৃদুস্বরে বলে, আবার এসব পড়েছ কেন? গ্রান্ডমাকে নিষেধ করনি কেন? মায়রা চোখ মেলে ইরফানের দিকে তাকায়। মায়রার শরীর কাঁপছে। সে জানে না কেন। ইরফান বোধহয় বুঝল, কিন্তু সে ছাড়ল না মায়রাকে। দুহাতে মায়রাকে নিজের সাথে জড়িয়ে নেয়। মায়রার গলায় নাক ঘষে ছোট করে বলে, গ্রান্ডমাকে নিষেধ করে দিব। Don't worry. Maira ঢোক গিলে মিনমিন করে বলে, দাদিমা পরিয়ে দেয়নি, আমি নিজেই পড়েছি। ইরফান মায়রার কথা শুনে অবাক হয়ে তাকায় মায়রার দিকে। মায়রা ঢোক গিলে নেয়। ইরফান মায়রাকে আবারও জড়িয়ে ধরে। ঠোঁট বাঁকিয়ে সূক্ষ্ম হাসে। মায়রা হাঁসফাঁস করে। তার স্বভাবসুলভ বলে ওঠে, ছাড়ুন। ইরফান বিরক্তি হল। একে কি করা উচিত? মায়রাকে ছেড়ে রেগে বলে, স্টুপিড, নিজেই সব খুলে আসবে, আবার ছাড়ুন ছাড়ুন করবে। মায়রা মাথা নিচু করে নেয়। সে তো চাইলই অনেক কিছু। ইরফান মায়রাকে কোলে তুলে নিয়ে দাঁতে দাঁত চেপে বলে, ছাড়ব না। আন্ডারস্ট্যান্ড। মায়রা আবারও ভয় পায়। ইরফান মায়রাকে বেডে শুইয়ে দিয়ে তার পরনের ব্লেজার খুলে ফেলে। শার্ট খুলতে নিলে মায়রা ঢোক গিলে দ্রুত বেড থেকে নেমে দাঁড়ায়। ইরফান রেগে তাকায় মায়রার দিকে। মায়রা অসহায় চোখে তাকায়। ইরফান অপর পাশ দিয়ে মায়রার কাছে আসতে নিলে মায়রা চেঁচিয়ে ওঠে, মা, আমার পেট ব্যথা, আমি পানি খাব। ইরফান ততক্ষণে মায়রার সামনে এসে দাঁড়িয়েছে। তীক্ষ্ণ চোখে চেয়ে গম্ভীর গলায় বলে, কোথায় ব্যথা? মায়রা মিনমিন করে বলে, পেটে মাথা ব্যথা। ইরফান ভ্রু কুঁচকে বলে, হোয়াট?
মাইরা জিভেও কামড় দেয়। টেনশনে ভুলভাল বলে ফেলছে। আমতা আমতা করে বলে, পেটে পেটে। আমি ঘুমাই। ইরফান শাড়ির ভাঁজের নিচে পেট বরাবর হাত হাত রাখে। মাইরা কেঁপে ওঠে। থেমে থেমে বলে, কি করছেন? ইরফান মাইরার পেটে মৃদু চাপ দেয়। মৃদুস্বরে বলে, ব্যথা সারিয়ে দিই আগে, দেন ঘুমাবে। মাইরা দুহাতে ইরফানের হাত সরাতে চায়। ইরফান বা হাতে মাইরার দুহাত ধরল। এরপর গম্ভীর গলায় জিজ্ঞেস করে, পেটের কোথায় ব্যথা করছে? মাইরা বাচ্চাদের মতো করে অসহায় কণ্ঠে বলে, পুরো পেট, পুরো পেট। সত্যি বলছি। এবার ছাড়ুন। ইরফান মাইরার পেটে রাখা হাত পুটো পেটে বিচরণ করায়। মাইরা মাথা নিচু করে ঢোক গিলে। ইরফানের এমন আচরণে তার শরীর শিরশির করছে। সে নিজের জালে নিজেই ফাঁসল। ইরফান ঠোঁট বাঁকাল, বিড়বিড় করে, লিটল গার্ল। এরপর মায়রার পেট থেকে হাত সরিয়ে আনে। দুহাতের আজলায় মায়রার মুখ নিয়ে মায়রার ঠোঁটজোড়া আঁকড়ে ধরে। মায়রা চোখ বুজে নেয়। একটু সময় পেরোতেই ইরফান মায়রাকে ছেড়ে মুখ কুঁচকে বলে, স্টুপিড, এসব কি লাগিয়েছেন তো? মায়রা এলোমেলো দৃষ্টি ফেলে। একটু পর চোখ তুলে ইরফানের দিকে তাকালে দেখল ইরফানের ঠোঁটে লিপস্টিক মাখানো। না চাইতেও শব্দ করে হেসে দেয় মায়রা। ইরফান বিরক্তি চোখে মায়রার দিকে চেয়ে থাকে। বড় বড় পা ফেলে ওয়াশরুমে চলে যায়। মায়রা মুখ টিপে হাসল। এটা তো কমদামি একটা লিপস্টিক দিয়েছিল সে, এজন্যই ইরফানের ঠোঁটেও লেগে গিয়েছে। ইরফান ওয়াশরুমে যেতেই মায়রা দৌড়ে গিয়ে দাঁড়ায় এক কোনায়। দ্রুত শাড়ি চেঞ্জ করে জামা পরে নেয়। এরপর বেডে গিয়ে কাঁথা মুড়ি দিয়ে ঠাস করে শুয়ে পড়ে। অনেক বড় হওয়ার কাজ করে ফেলেছে ভুল করে। এসব তার দ্বারা হবে না। মিলার বাচ্চার উপর রাগ হল। কালকে কলেজে গিয়ে আগে ওকে লাথি দিবে। বেয়াদ্দপ মহিলা। আজ ভার্সিটি বন্ধ। শুদ্ধ ইরফানদের বাসাতেই। তার মা এখানেই আছে, তাই সেও আর তার বাড়ি যায়নি। তার মনে হাজারটা প্রশ্ন। ইরফানের সেদিনের বলা কথাগুলো মনে পড়ে। মায়রার কোটিপতি হওয়ার ব্যাপার ইরফান 2 বছর আগেই জানে। এসবের উত্তর নিত সে ইরফানে ঘরে এসেছে। কিন্তু ঘরে এসে কিছু একটা মনে পড়তেই ইরফানের উদ্দেশ্যে বলে, সৌভিকের অবস্থা ভালো না রে, জানিস? ইরফান বেডের উপর বসে ল্যাপটপে কাজ করে সাথে গা ছাড়া ভাব নিয়ে বলে, I know. শুদ্ধ চোখ ছোট ছোট করে তাকায় ইরফানের দিকে। ভাবুক ভঙ্গিতে বলে, প্রায় বছর খানেক আগে আমাদের গ্রামের কয়েকটা ছেলের এক চোখ করে তুই কানা করেছিলি, তাই না? ইরফান ভাবলেশহীনভাবে বলে, ইয়াহ। শুদ্ধ চোখ বড় বড় করে বলে, কি হহ? তুই এসব কি করে বেরাস? সৌভিকেরও সেম অবস্থা, তবে ওর চোখটা হয়তো বেঁচে যাবে। একটু থেমে বলে, মানুষের অঙ্গহানি করা ভালো কাজ নয় ইরফান। ইরফান বিরক্তি কণ্ঠে বলে, আমি ওদের দুইবার ওয়ার্ন করেছিলাম, অবাধ্য হয়েছিল, শাস্তি দিয়েছি। That's it. এটা ওদের প্রাপ্য। ফালতু নলেজ ডিলিট করে রাইট নলেজ মাথায় নে।
শুদ্ধ রেগে বলে, আমি ঠিকই আছি, তুই ভুল মানুষ হত বাল। ইরফান রেগে তাকায় শুদ্ধর দিকে। দাঁতে দাঁত চেপে বলে, আমি ওদের ছোটখাটো শাস্তি দিয়েছি, প্রাণ তো নিইনি। শাস্তি দিয়ে লাইফের সুযোগ দিয়েছি। দেন ওরা আর বার্ডফ্লাওয়ারকে ডিস্টার্ব করেনি। শুদ্ধ চোখ ছোট ছোট করে বলে, বার্ডফ্লাওয়ারকে? ইরফান থতমত খেয়ে বলে, নাথিং। শুদ্ধ হিসাব মেলাতে ব্যস্ত হয়। ব্যাপারটা কি হল? এক বছর আগের কাজের সাথে বর্তমানের কাজের যোগসূত্র পাচ্ছে মনে হচ্ছে। তীর তো মায়রার দিকে যায়, আবার কিসব কাব্যিক নামও বলছে। শুদ্ধ ইরফানের সামনে বসে ইরফানকে খোঁচায়। ইরফান বেশ কিছুক্ষণ পর ল্যাপটপ অফ করে চোখ বুজে নেয়। বেশ কিছুক্ষণ পর শুদ্ধ ইরফানকে ঝাঁকিয়ে বলে, কি রে, কোনো জগতে হারালি? আমি এইবার একটু একটু বুঝেছি তোর আর মায়রার ক্যালকুলেশন। এক লাইন বলিস আর 10 লাইন ভাবিস, কি খাপছাড়া কথা। এখন আমার প্রশ্নের উত্তর দে। ইরফান চোখ মেলে তাকায় শুদ্ধর দিকে। শুদ্ধ ইরফানের দিকে কৌতূহলী চোখে তাকিয়ে বলে, তুই মায়রাকে চিনেই বিয়ে করেছিস, ঠিক বললাম তো? শুধু চিনে না, একদম পছন্দের মানুষকে। ওয়াহ, how cute. Irfan bed থেকে নেমে দাঁড়ায়। দুহাত প্যান্টের পকেট রেখে ভ্রু কুঁচকে বলে, নো। শুদ্ধ বেডের উপর দুপা তুলে ভাঁজ করে বসে। ভ্রু কুঁচকে বলে, ও হ্যাঁ, কিন্তু যা যা করলি ওর জন্য, এরপরও মায়রাকে অন্য কেউ ভেবে বিয়ে করলি কেন? ইরফান গম্ভীর গলায় বলে, টেস্ট করতে চেয়েছিলাম, অন্য কাউকে বিয়ে করে ওকে ভুলতে পারি কি না। শুদ্ধ গালে হাত দিয়ে বলে, তুই যা মানুষ, এ জীবনে মায়রাকে ভুলতি না। মায়রার অন্য জায়গায় বিয়ে হয়ে গেলে কি করতি? ইরফান বিরক্তি কণ্ঠে বলে, হতো না, অলরেডি 10টা বিয়ে ভেঙেছি। শুদ্ধ চোখ বড় বড় করে তাকায়। কিছু একটা ভেবে বলে, আমি যতদূর জানি মামা তোর বিয়ে মায়রার সাথেই ঠিক করে রেখেছিল, তাহলে মায়রার জন্য পাত্র কে আনত? শুদ্ধ দাঁতে দাঁত চেপে বলে, ওর বেয়াদব বাবা। শুদ্ধ বোঝার ভঙ্গিতে মুখ গোল করে। অতপর বলে, তুই নিজে অন্য কাউকে বিয়ে করার কথা ভাবলি, তাহলে মায়রার বিয়ে আটকাতি কেন? ইরফান ভাবলেশহীনভাবে বলে, my wish. শুদ্ধ বিড়বিড় করল, বেদ্যপ পোলা, এর বদভ্যাসের জন্য ওকে বিয়েও করবে না, আবার ওর ও বিয়ে হতে দিবে না। অতপর শুদ্ধ গলা ঝেড়ে বলে, মায়রার জায়গায় অন্য মেয়েকে বিয়ে করার পর মায়রাকে ভুলতে না পারলে তোর বিয়ে করা বউয়ের কি হতো?
ইরফানের সহজ উত্তর, ডিভোর্স দিয়ে দিতাম। শুদ্ধ বিরক্তি কণ্ঠে বলে, ওর জীবন নষ্ট হয়ে যেত। কে বিয়ে করত ডিভোর্সি মেয়েকে? ইরফান গম্ভীর গলায় বলে, হতো না, তুই ওকে বিয়ে করতি। শুদ্ধ চোখ বড় বড় করে বলে, কি? আমার ফারাহকে রেখে অন্য কাউকে বিয়ে করতাম আমি? ইরফান ঠোঁট বাঁকিয়ে বলে, ফারাহকে ভুলিয়ে দিতাম। শুদ্ধ কটমট চোখে তাকাল। রেগে বলল, তুই কাউকে ভোলার জন্য অন্য কাউকে অ্যাটলিস্ট বিয়ে করবি না। খুব ভালোই জানা আছে আমার। মিথ্যা গল্প শোনানোর জায়গা পাস না। ইরফান সূক্ষ্ম হাসল। অতপর বলে, জানিসই তো। তাহলে স্টুপিডদের মতো আস্ক করছিস কেন? একটু থেমে ইরফান সিরিয়াস হয়ে বলে, আম্মু সিক হয়ে গিয়েছিল তাই বিয়ে করেছি। বাচ্চাকে মানতাম না। একটু থেমে আনমনে বলে, বার্ডফ্লাওয়ার ছাড়া কাউকে মানতাম না। সেদিন ডিভোর্স পেপার রেডি করতাম। উকিলের সাথে কথা হয়েছিল। দেন ওকে এক গুড পার্সনের সাথে বিয়ে দিয়ে দিতাম। বাট তার আগেই জেনেছি এটা we stupid. শুদ্ধ মিটিমিটি হেসে বলে, এখন ডিভোর্স পেপার রেডি কর। মাইরাও তো বাচ্চা। আমি হেল্প করব সোনা। ইরফান শুদ্ধর দিকে রেগে তাকায়। দাঁতে দাঁত চেপে বলে, সাট আপ। শুদ্ধ বেখেয়ালি থাকায় ঝাঁকি দিয়ে ওঠে। মুখ বেঁকিয়ে বিড়বিড় করে, পাইছে এক বালাপ। ইরফান শুদ্ধর দিকে তাকিয়ে ঠোঁট বাঁকিয়ে বলে, তোকে বেঁধে রেখে তোর বউয়ের পিছে কুত্তা লেলিয়ে দিব আমি। ইরফানের কথা শুনে শুদ্ধ চোখ বড় বড় করে তাকায়। এই কথা তো সে ইরফানের বিয়ের পর পর শুনেছিল। বিয়ের পর কদিনের মাথায় তাদের গ্রামের এক ছেলেকে তো খুন করতে যাচ্ছিল এই ইরফান। শুদ্ধ সেই ছেলেকে বাঁচিয়েছিল বলে ইরফান এই কথা বলেছিল। শুদ্ধর মাথায় হাত, চোখ বড় বড় করে বলে, ইয়া আল্লাহ, তার মানে তুই ওদের মায়রার জন্য ও তো মেরেছিলি, পরে হসপিটালে তুই পাঠিয়েছিস। মরণের সাথে লড়েছে বেচারা, তোর একটুও মায়া নেই রে। ইরফান তীক্ষ্ণ চোখে চেয়ে বলে, না নেই। বার্ডফ্লাওয়ারের টপিকে কেউ জোরালে সেখানে এসব ফালতু মায়া দেখানোর টাইম নেই। লাইক, তুই এখন আমার হাতে বেহিসাব থাপ্পড় খাবি। শুদ্ধ দ্রুত বেড থেকে নেমে বলে, এই না না, আমি জানতাম না ও মায়রাকে উল্টাপাল্টা বলেছে। এমন করিস কেন? এসব ঠিক নয়। এটা এখনো মনে রেখেছিস কেন? এসব মনে রাখলে আল্লাহ পাপ দেয় সোনা। ইরফান দুহাতের শার্টের হাতা গুটাতে গুটাতে এগিয়ে আসলে শুদ্ধ বলে ওঠে, আমি তোর ভাই, আর তুই আমায় মারবি? ছ্যা, তোর স্মৃতিশক্তি গেছে। আহারে, তোর জন্য আমার কষ্টে কষ্টে কষ্টিত হয়ে হাঁটু কেঁপে ওঠে সোনা। ইরফান রেগে বলে, শুদ্ধর বাচ্চা। শুদ্ধ দৌড়ে ঘরের বাইরে যেতে যেতে বলে, নামাজ পড়ে দোয়া করে দে সোনা, যেন বাচ্চাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এ জীবন আর সহে না। আর তুই একদম আমার বউয়ের পিছে কাউকে লাগাবি না, বউটাকে পেতে না পেতেই হারানোর ভয় দেখায়। শালা সবগুলো ব্রিটিশ। 2 বছর আগে ইরফান অনার্স শেষে মাস্টার্সে ভর্তি হয়েছে। টুকটাক বাবার ব্যবসা দেখে। তারেক নেওয়াজ ইরফানকে ঠেললেও শোনে না। ঠেলতে ঠেলতে একটু আধটু ইরফানকে অফিসে পাঠাতে পারে। তিনি উপায় খুঁজলেন ইরফানকে ব্যবসায় বসানোর। ভাবনা অনুযায়ী ব্যবসার ডিড পুরো ইরফানের নামে করে দেয়। এবার অন্তত ইরফান তার কথা শুনবে। কিন্তু তিনি হতাশ। ইরফানকে কে কথা শোনাতে পারে? তার যখন ইচ্ছে হবে সে তখন ব্যবসা দেখবে, এখন নয়। দেখতে দেখতে মাস্টার্সের বেশ কয়েক মাস পেরিয়ে যায়। ইরফান শুদ্ধদের বাড়িতে আসতে চায় না। গ্রাম পরিবেশে মানিয়ে নিতে তার বেশ কষ্ট হয়। কিন্তু তার বাবা মা জোর করত আসার জন্য। তবে সে এজন্য আসত না। সে আসত গ্রামের প্রাকৃতিক দৃশ্য ক্যামেরায় বন্দি করতে। তার পছন্দের ক্যামেরা সনি মডেল। এই ক্যামেরা তার গ্রামের সঙ্গী। ইরফানের মাস্টার্সের যখন 3 মাস পেরিয়েছে, তখন সে তার বাবা মায়ের সাথে গ্রামে এসেছে। ফজর নামাজ পড়ে বাড়িতে ফিরেছে। ঘরে এসে কোনো দিকে না তাকিয়ে তার ক্যামেরাটা বের করে বাড়ির বাইরে বের হয়। দিনের আলো ফুটতে শুরু করেছে। শুদ্ধ ফোন গুতায়, সাথে চা খায়। ইরফানকে দেখে এগিয়ে এসে বলে, তোর বাচ্চাটা কেমন আছে রে? ইরফান বিরক্ত চোখে তাকায় শুদ্ধর দিকে। শুদ্ধ ইরফানের হাতের ক্যামেরায় হাত বাড়াতে নিলে ইরফান রেগে বলে, don't disturb me. শুদ্ধ চায়ে চুমুক দিয়ে ইরফানের সামনে ধরে বলে, নে সোনা খা। বিশ্বাস কর, এ কোনো সাধারণ চা নয়লা। এ হলো আমার কুলি করা ভালোবাসা মেশানো চা। ইরফান চরম বিরক্তি নিয়ে বড় বড় পা ফেলে বাড়ি থেকে বেরিয়ে যায়। শুদ্ধ হেসে আবারও চায়ে চুমুক দেয়। আকাশ হালকা নীলচে রঙে রাঙানো। সূর্যের আলোর কমলা আভা আড়াল থেকে একটু একটু করে উকি দেয়। ইরফানের মুখাবয়ব গম্ভীর। সকালের সৌন্দর্য ঘেরা আকাশের প্রতিটি দৃশ্য ক্যামেরায় বন্দি করে নেয়। এরপর হাঁটু মুড়ে বসে শিশির ভেজা ঘাসের উপর। মিটমিট করা রোদের আলোয় ঘাসের উপর বিদ্যমান শিশির জ্বলজ্বল করতে থাকে। ইরফান বা পায়ের হাঁটু ঘাসের উপর ঠেকিয়ে ডান পা সামান্য উঁচু করে রেখে ক্যামেরায় বেশ অনেকগুলো পিক ক্লিক করল। পাশেই একটি ঘাসফড়িং চুটি করে এসে বসে শিশির ভেজা ঘাসের উপর। ইরফান এটাকেও তার ক্যামেরায় বন্দি করে নিল। এরপর উঠে দাঁড়ায়। পাখির কিচিরমিচির আওয়াজে ইরফান তাকায় চারপাশে। কেউ গাছের ডালে বসে, কেউ বা খোলা আকাশে মনের আনন্দে ডানা মেলে উঠছে, কেউ বা গাছের ডান থেকে ও ডালে নেচে বেড়ায়। ইরফান প্রতিটি দৃশ্য খুব নিপুণভাবে তার ক্যামেরায় ক্লিক করে।
গ্রামের রাস্তায় দু একজন কৃষক লুঙ্গি পরে নিজ নিজ মাঠের দিকে অগ্রসর হয়। কেউ বা মাছ ধরতে এক হাতে পাতিল, আরেক হাতে জাল নিয়ে এগোয়। ইরফান তাদেরকেও তার তার ক্যামেরায় বন্দি করে নিল। বেলা গড়িয়েছে বেশ। ইরফান ধীরে ধীরে এগোয়, আশেপাশে টুকটাক যা চোখে পড়ছে তা ক্যামেরায় বন্দি করে নেয়। হঠাৎই পুকুর পাড়ের ধারে একজন মেয়েকে বসে থাকতে দেখল, যে পুকুরের পানিতে দুপা ডুবিয়ে রেখেছে। সামান্য ঝুঁকে ডান হাতে আলতো করে পানিতে ভেজায়। মাথায় করা খোপা আধখোলা হয়ে পিঠে নেমেছে। ইরফান পুকুরের ডান পাশে দাঁড়িয়ে আছে। তার কাছে দৃশ্যটা এত সুন্দর লাগল, সে সেখানে দাঁড়িয়েই পুরো 50টা পিক ক্লিক করেছে মেয়েটার। একটুর জন্য দৃষ্টি এদিক ওদিক হয়নি। মাইরা পুকুর থেকে ডান হাতের মুঠোয় এক মুঠো পানি নিয়ে চোখে মুখে ছিটিয়ে দেয়। ঠোঁটের কোণে স্নিগ্ধ মৃদু হাসি। বন্ধ চোখ, ফর্সা গোলগাল মেয়েটার মুখ থেকে পানির বিন্দু বিন্দু ফোঁটা বেয়ে পড়ে। ইরফানের চোখে মুখে মুগ্ধতা। ঘোরের মাঝে থেকেই আরও অনেকগুলো পিক তুলল মেয়েটার। মাইরা হাঁটু উপরের দিকে তুলে এনে হাঁটুতে থুতনি ঠেকিয়ে পুকুরের পানি দিকে নীরব দৃষ্টিতে চেয়ে থাকে। ভীষণ শান্ত এক মেয়ে হয়ে চুটি করে বসে থাকে, যার নড়চড় নেই কোনো। ইরফান অদ্ভুতভাবে চেয়ে থাকে মায়রার পানে। ঠোঁটের কোণে সূক্ষ্ম হাসির রেখা। বিড়বিড় করে আওড়ায়, কিউট গ্রিন বার্ড ফ্লাওয়ার। বেশ কিছুক্ষণ পর মায়রা উঠে দাঁড়ায়। সামান্য নিচু হয়ে হাঁটুর নিচ পর্যন্ত গুটানো চুড়ি পায়জামা নিচে নামিয়ে দেয়। খোপা করা চুলগুলো সম্পূর্ণ খুলে যাওয়ার দুহাতে হাত খোপা করে নেয়। ইরফান এভাবেও মায়রার পিক উঠায় অনেকগুলো। মায়রা চুলগুলো খোপা করে আশেপাশে তাকায়। এরপর এগিয়ে যায় বাড়ির পথে। ইরফান দেখল মায়রা অনেকটা এগিয়ে গিয়েছে। সবুজ গোল জামা, সবুজ পায়জামার সাথে সবুজ ওড়না পরনে মেয়েটার। ভেজা পা জোড়া শুকনো মাটিকে ভিজিয়ে দেয়। মৃদু বাতাসে মায়রার জামা দুলে ওঠে, মাথা থেকে কাপড় পড়ে যায়। মায়রাকে যতক্ষণ দেখা যায়, ইরফান ততক্ষণ মায়রার দিকে চেয়ে রইল। থেকে থেকে ক্যামেরায় মায়রার হাঁটার দৃশ্য ক্লিক করে, আবার কিছু ভিডিও করে। ইরফান বাসায় ফিরে তার ক্যামেরায় ক্লিক করা পিকগুলো সহ ভিডিও সব ল্যাপটপে সেভ করে। এই পুরো ঘটনা শেষ হওয়া পর ইরফান আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে। তার কাজে সে চরম বিরক্ত। এটা তার ক্যারেক্টারের সাথে যাচ্ছে না, টোটালি যাচ্ছে না। ঘাড় ঘুরিয়ে ক্যামেরা আর ল্যাপটপের দিকে তাকায় গম্ভীর মুখে। এত রাগ লাগছে নিজের উপর। রেগেমেগে বেডের কোনায় একটা লাথি বসায়। তার এই অদ্ভুত ক্যারেক্টার সে নিতে পারছে না। দাঁতে দাঁত চেপে বিড়বিড় করে, Stupid girl, who are you? You are disturbing me. I'll kill you. Disgusting. Irfan সেদিন দুপুর পর গ্রাম থেকে শহরে তাদের বাড়ি চলে আসে। এরপর আবারও গ্রামে আসে মায়রার জন্য। তার মনে ভাবনা, মেয়েটি কিউট বাট বাচ্চা, এটাই তার মাথা বিগড়ে দিচ্ছে। অশান্তিতে ঘুম হারাম হয়ে গিয়েছে।
ইরফানের ইচ্ছে করে মায়রাকে পটাপট থাপ্পড় দিয়ে বড় করে দিতে। সে বুঝেছে তার ফিলিংসের ব্যাপারে, বাট ও বাচ্চা। তাই ইরফান যথাসাধ্য ট্রাই করল মায়রাকে তার মন থেকে ছুঁড়ে ফেলতে, বাট সে পারছে না। উল্টে তার নিজের মাথায় বাড়ি দিতে ইচ্ছে করে। অনেক ভেবেচিন্তে ইরফান মায়রার একটা পজিটিভ দিকে খুঁজে পেল। মেয়েটা ভীষণ শান্ত। মায়রাকে মানার জন্য সে হাতিয়ে হাতিয়ে এই দিকটা পেল। মায়রা বাচ্চা, মায়রা শান্ত। দুটো বৈশিষ্ট্য পাশাপাশি রেখে ভাবল, বাচ্চাটুকু মানিয়ে নিবে, সাথে এই যে শান্তশিষ্ট এটার জন্য তাকে মেনে নেওয়া যায়। কথাটা ভেবে ইরফান স্বস্তির নিঃশ্বাস ফেলল। এবার একটু শান্তি লাগছে। এক সপ্তাহ পর ইরফান আবারও গ্রামে আসে। বিকেলবেলা আসর নামাজ পড়ে পুকুর পাড়ের দিকে আসলে দেখল মায়রা আজ একটা গাছতলায় বসে আছে। কি যেন বিড়বিড় করে। ইরফান মায়রার পিছনে মায়রার থেকে বেশ কিছুটা দূরত্ব রেখে দাঁড়িয়েছে। মায়রার কণ্ঠে বিষাদ সুরে এলোমেলো শব্দ ভেসে আসে। আমি যদি কোটিপতি হতাম কত ভালো হতো। আল্লাহ তুমি একদিন আমায় কোটিপতি বানিয়ে দিবে। কথাগুলো বলতে বলতে মায়রার চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। ইরফান পিছন থেকে তা দেখতে পেল না। তবে মায়রার চাওয়ার ধরন তার কাছে পছন্দ হল। পিঠ ফিরিয়ে রাখা মায়রার পানে চেয়ে ইরফান বিড়বিড় করে, It's okay, one day you will be a millionaire. আচ্ছা ঠিক আছে, তুমি একদিন কোটিপতি হবে। চলবে ইনশাআল্লাহ।